একটা সত্যি কথা কি জানো, আমাদের যেদিন কপালে বিপদ থাকে ওই দিন আমরা লাখ টাকা খরচ করে ওই জায়গাতে যাবো ওই বিপদের সম্মুখীন হওয়ার জন্য। আর আজকে আমার আড়ং থেকে পার্সেল চলে এসেছে, আর আমি একটু অসুস্থ হয়েছি বলে, বলতে পারো ব্যথা পেয়েছি বলে, আমার বিলাভড হাজব্যান্ড আজকে আমাকে গরুর মাংস রান্না করে খাওয়াবে।
So
Hope you guys enjoying this video. So চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ভালো এতটুকু সময় ছিলাম, বাট এটার পরে যে একটা বিপদ আসবে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা।
সো
ভিডিওর শুরুতেই বলে নাও তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো। বাই the way, আমার কিন্তু একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে Tanisa yeasmin vlogs, please সেখানে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ডেইলি আপডেটসের জন্য অবশ্যই আমার ইনস্টাগ্রাম Tanisa ইয়াসমিনটা তোমরা ফলো করতে পারো।
তো
সমস্ত কিছু বলা শেষ। এইদিকে দেখো আমি অনেক সুন্দর করে ম্যাগি নুডলস বানাইতেছিলাম। এর আগের দিনে নুডলসটা নাকি একটু পানি পানি হয়েছিল, তাই আমার জামাইয়ের কাছে ভালো লাগে নাই। ওর কথা হইতেছে আজকের নুডলসটা একটু শক্ত শক্ত হইতে হবে। শক্ত বলতে বুঝাইলাম শুকনা শুকনা হইতে হবে। বাই the way, এরকম করে ম্যাগি নুডলস রান্না করে খেতে কার কার পছন্দ হয়? আমার কিন্তু বেশ ভালোই লাগে, বাট আমার কাছে না শুকনা মরিচ দিয়ে একদম সুপি সুপি করে বানাইলে ওইটা খাইতে বেশি ভালো লাগে। কিন্তু কিছু করার নাই, জামাইয়ের ডিমান্ড পুরা মাথার উপরে। এই যে তার জন্য শুকনা শুকনা করে ম্যাগি নুডলস বানায় দিলাম, আর তো সে দেখেই খুশি হয়ে গেছে, বলতেছে হ্যাঁ এরকম একটা নুডলস আমি খেতে চাইতেছিলাম। আমি বললাম it's okay, সমস্যা নাই, তুমি যা চাইবা তাই হবে। তো দুইজন মিলে অনেক সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করলাম।
তো
আর আজকে আমাদের দুইটা পার্সেল আসছে, কি কি আসছে এটা তোমরা পুরো ভিডিওটা আমার সাথে থাকো তাহলেই বুঝতে পারবা। তার আগে একটু সবজি কাটাকাটি করতে হবে। এই সবজিটা যখন কাটতে বসি ঠিক তখনই বিপদটা এসে আমার মাথার উপরে পড়ছে। প্রথমেই বলে নিই, আমার মাথার উপরে আমার যে একটা মাটির হাঁড়ি আছে, ওই যে তোমরা দেখছিলা যেটা আমি শিল্প মেলা থেকে কিনছিলাম, ওই হাঁড়িটা এসে আমার মাথার উপরে পড়ছে। আসলে এখানে ভুল কারোই না, আমি বারান্দার সামনে বসতে নিছিলাম, কিন্তু ওই যে বললাম যে বিপদ যেখানে থাকবে আমরা লাখ টাকা খরচ করে হইলেও ওইখানেই চলে যাব। তো এই যে মাথাটা একটু আলু হয়ে গেছে, বাট কোনো ব্যাপার না, আলহামদুলিল্লাহ বেশি কোনো কিছু হয় নাই। আর এইদিকে আমার জামাইয়ের হাত থেকে আসলে হাঁড়িটা পড়ছিল, এই কারণে সে আমাকে হাজারবার সরি বলে ফেলছে। মেইন কথা হচ্ছে রান্নাঘরের যে পর্দাটা ওইটা ধুইতে যাওয়ার সময় হাঁড়িটা পড়ে গেছে, মানে পর্দাটা যখন নামাইছে তখন, এই কারণে সে আবার আমাকে একটা ফুলও দিছিল। আর এইদিকে দেখো আমাদের দারাজের পার্সেল চলে এসেছে। এখানে আমরা অর্ডার করছিলাম রিমোট হোল্ডার বা মোবাইল হোল্ডার, যেটাই বলতে পারো না কেন, এগুলা কিন্তু একেবারে কিউট ছিল আমাদের আইজান ননির মতো।
তো
আসলে আমাদের রুমে তো জায়গার অনেক বেশি অভাব, তো আমাদের এসির রিমোটটা রাখারও কোনো হোল্ডার ছিল না, তাই এটাকে বিছানার পাশে রাখলাম। আরেকটা রাখবো এই সুইচ বোর্ডটার উপরে, যেখানে আমরা মোবাইল চার্জ করে রাখতে পারবো। আরেকটা হচ্ছে বারান্দার ওখানে রাখবে, যেহেতু হাসান সেতু বারান্দায় বসে টুকটাক ল্যাপটপে কাজ করে, সো ওইখানে ওর মোবাইলটা রাখার জন্য ওইটা ওখানে সেট করলাম। যাই হোক, মাথায় ব্যথা পাওয়ার কারণে রান্না বান্না তো কোনো কিছুই হয় নাই। আর আমি ব্যথা পাইছিলাম দেখে আমার শাশুড়ি আম্মা আমাকে দেখতে এসে বলতেছিল যে মাথা যেহেতু ব্যথা পাইছো রান্না বান্না কোনো কিছু করতে হবে না, নিচে এসেই খাওয়া দাওয়া করো। উপরে রান্না করার জন্য করলা ভাজি আর গরুর মাংস বের করছিলাম, বাট কোনো কিছুই যেহেতু হয় নাই তাই একটুখানি আলু ভর্তা বানায় ফেলছিলাম। আর নিচে ছিল শাক ভাজি, গরুর মাংস আর মুরগির মাংস।
তো
এবার এটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করা যাক, রাতের বেলাটা রাতের বেলা দেখা যাবে। যেহেতু একটু মাথায় ব্যথা পাইছে, আজকের ডিমান্ড থাকবে পুরো আকাশ ছোঁয়া। আমি তো আজকে কোনো রান্না বান্নাই করবো না, আজকে সমস্ত রান্না বান্না হাসান সেতুকে দিয়েই করাবো। আমি নিচে থেকে খেয়ে আসছি দেখে আমার পঙ্কি মনা হচ্ছে রাগ করছিল, বাট তার খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি।
তো আবো
সে খাওয়া দাওয়া করে এখানে আরাম করতেছিল, আর তাকে ধরতে গেলে সেরকম মুচড়ামুচড়ি করা শুরু করে, মানে এটা ওর কাইন্ড অফ খেলাধুলা, বাট আমরা তো একটু ভয়ই লাগে যেহেতু ওকে ভ্যাকসিন দেওয়া না, ও হয়তো ইচ্ছা করে আমাকে কোনো আঁচড় দেওয়ার চেষ্টা করবে না, বাট আচমকা যদি লেগে যায় তাহলে তো আরেকটা বিপদ চলে আসবে। তো এই যে দেখো মাশাআল্লাহ আমার বাগানের ফুলগুলা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। ভাবতেছি নতুন নতুন কিছু সবজির চারা আনবো। আর এই যে ফাইনালি সেই 7-8 দিন পরে হলুদ ব্যাগটা পুরোপুরি শুকাইতে পারলাম। আর এই যে চলে আসছে আমার আড়ং থেকে পার্সেল। পার্সেলটা এখন আর আনবক্স করলাম না, পার্সেলটা আমি একটু পরে আনবক্স করবো। আর আমি তোমাদেরকে বলতেছিলাম হিজাবটা পরতে যায়ও আমার মাথার মধ্যে অনেক বেশি লাগতেছিল। আর এইদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তাই রুমের পর্দা টর্দা সবকিছু বন্ধ করে দিলাম। এই যে বসে পড়লাম রান্না বান্না করার জন্য।
এই
আর আমি বলতেছিলাম যে এইখানে যে হাঁড়িটা ছিল হলুদ রঙের, ওই হাঁড়িটাই মাথার উপর পড়েছে। আর আমি তো বারবার হাসান সেতুর সাথে দুষ্টামি করতেছিলাম যে তুমি ইচ্ছা করে শত্রুতামি করে আমার সাথে এই কাজটা করছো, বাট আমি জানি আলহামদুলিল্লাহ ইচ্ছা করে তো অনেক দূরের কথা, অনিচ্ছাকৃতভাবেও কখনো এমন কিছু করে না যেটাই আমি কষ্ট পাবো।
তো
আমরা দুইজন মিলে ডিসাইড করলাম আমি জাস্ট করলা ভাজিটা করে দিব, যেহেতু হাসান সেতু করলা ভাজি করতে পারে না, আর গরুর মাংসটা হাসান সেতু রান্না করবে। আঙুলেরই মাথাটা কেন জানি চুলকাইতেছিল, বুঝলাম না। একটা সময় ছিল আমি ভয়ে করলা ভাজি করতে যাইতাম না, কারণ আমি শুনছি সবার হাতে নাকি করলা ভাজি মজা হয় না, কারো কারো হাতে নাকি করলা ভাজি তিতো হয়ে যায়। সো আমি এই ভয়ে কখনো করলা ভাজি করতে যাইতাম না। বাট এইদিকে আমার আম্মু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমাকে শিখাই দিছিল, যে কারণে এখন করলা ভাজি করলে আসলে তিতা হয় না। তো আমি করলাটাকে সুন্দর ভাজা ভাজা করে একটু মাংসটাকে ধুইতে গেছিলাম, আর এইদিকে করলা ভাজির মধ্যে এখন আলু দিয়ে সুন্দর করে হয়ে গেছে আমার করলা ভাজি। করলা ভাজির সাথে কিন্তু চিংড়ি মাছ দিলে অনেক বেশি ভালো লাগে। এবার চলে আসলাম আমার জামাইয়ের সেই বিখ্যাত গরুর মাংস রান্না করার জন্য। তো আজকে গরুর মাংস রান্নাতে আমি আম্মুর এখানে দুইটা মশলা বানানো আছে, একটা হচ্ছে কালা ভুনার মশলা, একটা হচ্ছে ম্যাজিক মশলা।
জন্য
সবসময় তো ম্যাজিক মশলাটা দিয়ে রান্না করি, তো আজকে চিন্তা করলাম এই কালা ভুনার যে মশলাটা আছে এটা দিয়ে রান্না করলে কেমন হয়। টু বি ভেরি অনেস্ট, এই মশলাগুলা যারা নিছো তারা কেবলমাত্র বলতে পারবার, আমরা যারা রান্না বান্না করতেছি তারা তো জানি।
হয়
এই মশলাগুলা দিলে তোমাদের গরুর মাংস, মুরগির মাংস যে কোনো কিছুই রান্না করতে এক্সট্রা করে কোনো প্রকার গরম মশলা অ্যাড করতে হবে না। জাস্ট আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ যা যা লাগে এগুলা ছাড়া এক্সট্রা কোনো মশলাই তোমাদেরকে আর অ্যাড করতে হবে না। তো এই যে দেখো মশলাটা কত বেশি সুন্দর লাগতেছিল। সমস্ত কিছু দেওয়ার পর একটু মশলা দিয়ে বা একটু পেঁয়াজ দিয়ে গরুর মাংসটাকে সুন্দর করে মেখে নিব। আর তোমরা যারা আম্মুর এই মশলাগুলা নিতে চাও বা আম্মুর মজার মজার রান্নার রেসিপিগুলো দেখতে চাও, তারা অবশ্যই আম্মুর রান্নার রেসিপি ননি Family vlogs পেজটা ফলো করতে পারো।
আর
আর মশলা নিতে চাইলে অবশ্যই ননির দোকান পেজটা ভিজিট করতে পারো।
পারো
দুইটা পেজ লিঙ্কই আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও। তো এইবার আমার জামাই রান্না করতে চলে এসেছে। দেখো আলু দিতে যে আলুর সাথে একটু পানিও দিয়ে দিয়েছিল, এই কারণে তেল পুরা ছিটাছিটি শুরু করছিল।
লো
দুইজন মিলে দুষ্টামি করতে করতে রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আসলে কাজ যত বেশি হোক না কেন দুইজন মিলে যদি করা হয় তাহলে ওই কাজ হাসতে হাসতে করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। কপালের কি অবস্থা দেখো, দুপুরবেলাতে সমস্ত কিছু রান্না করতে বের করে আবার সেগুলো ফ্রিজে রেখে দিতে হয়েছিল, কারণ এত ব্যথা করতেছিল মাথা, যেহেতু উপর থেকে পড়ছিল আমার কাছে মনে হইতেছিল আমার মাথা কাজ করতেছিল না। বাই the way, তোমরা গরুর মাংসটা যারা রান্না করতে অনেক বেশি প্যারা মনে হয়, এভাবে মাখায় টাখায় রান্না করে দেখো অনেক বেশি ইজি আর অনেক বেশি খেতেও টেস্ট হয়।
হয়
বেশি কিচ্ছু করতে হবে না, এই যে মশলা মাখায় দেওয়ার পরে গরুর মাংসটা 3-4 বার কষাবা। তো দেখো কষাইতে কষাইতে আমার জামাইয়ের পুরো ঘাম ছুটে গেছে। তো এবার গরুর মাংসটা হইতে থাকুক, আর এবার আমি তোমাদের অপেক্ষার পালা শেষ করে দিই যে আড়ং থেকে আমার কি পার্সেল আসছে, ওই যে ওই দিন বলছিলাম আড়ংয়ে তেল খুঁজতে গেছিলাম, সেই তেলটা পাই নাই, ওইটাই আমরা ওয়েবসাইটে অর্ডার করছিলাম। আর পার্সেল যেটাই আসুক না কেন, এই বাবল প্যাকেটগুলো যে আমার কি পরিমাণ ভালো লাগে, হাত দিয়া ফুটায় শান্তি না পাওয়ার পরে আমি আর আমার জামাই দুইজন মিলে পা দিয়ে ওইটাকে ফাটানো শুরু করছিলাম।
আম It's
kind of মনের শান্তি বলে কথা। এই দেখো আমাদের মাংস রান্না হয়ে গেছে, লাস্টে একটু ম্যাজিক মশলা দিয়ে দিব অ্যান্ড রান্না শেষ। Yes, that's all for today. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটু লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।